ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে মুমিন মুসলমান, তোমরা যদি ঈমানদার হতে চাও, তোমাদের মধ্যে যেন চারটা গুণ বৈশিষ্ট্য তোমাদের মাঝে থাকে। চারটা বৈশিষ্ট্য তুমি যদি অর্জন করতে পারো, তাহলে তুমি বুঝে নিবা তুমি ঈমানদার হয়েছ। আর যদি তোমার মধ্যে এই চারটা বৈশিষ্ট্য না থাকে, তাহলে তুমি বুঝবা তুমি এখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই। এই প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মান আলিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পরিপূর্ণ ঈমানদার হতে চাও, তাহলে তোমার মধ্যেও চারটা গুণ বৈশিষ্ট্য থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, তোমাদের মধ্যে চারটা গুণ থাকতে হবে। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে চারটা গুণ থাকলে তোমরা বুঝে নিবা পরিপূর্ণ ঈমানদার। এই চারটা গুণ কি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রথম গুণের কথা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। তোমাদের মধ্যে এক নম্বর গুণটা হলো, হে মুমিন মুসলমান বান্দা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, এক নাম্বার গুণ অর্জন করতে হবে যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার ভয়। এক নাম্বার গুণ তোমার মধ্যে থাকতে হবে আল্লাহ তাআলার ভয়। কোনো ব্যক্তির প্রতি যদি আল্লাহ তাআলার ভয় থাকে, সেই ব্যক্তি কখনো কোনো খারাপ কাজ করতে পারে, বলেন ঠিক কিনা? কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো নামাজকে ছেড়ে দিতে পারে না। কোনো ব্যক্তি যখন আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো রমজান মাসের রোজা ছাড়তে পারে না। কেননা আজকে যদি আমাদের মাঝে বাংলাদেশ সেনা প্রধান যদি আমাদেরকে একটা অর্ডার দেওয়া হয় যে তোমরা কেউ এই কাউলারা গ্রাম থেকে বাহিরে যাবা না, যদি কেউ এই কাউলারা গ্রাম থেকে বাহিরে যাও তাহলে তোমাদেরকে ক্রস ফায়ার করে মেরে ফেলা হবে। তাহলে এই কাউলারা গ্রামের সকল বাসী কেউ এই গ্রাম থেকে বের হবে না, কেননা তাদের মৃত্যুর ভয়, ক্রস ফায়ারের ভয় তার অন্তরে কাজ করবে, বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, কোন ব্যক্তির মধ্যে যদি সর্বপ্রথম আল্লাহ তাআলার ভয় অন্তরে কাজ করে, সেই ব্যক্তি কখনো মসজিদ থেকে আজানের শব্দ আসার পর সে নামাজকে ছেড়ে দিতে পারে না। এই জন্য মুমিন ব্যক্তি হওয়ার জন্য এক নাম্বার গুণ হবে, তোমাকে পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য এক নাম্বার গুণ হবে আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে কাজ করা। আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি তুমি কাজ করতে পারো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন জান্নাত দাখিল করবে। কেননা এক যুবকের ঘটনা, সে যুবক অবস্থায় থাকা অবস্থায় সে অনেক গুনার মধ্যে লিপ্ত হয়েছে। এমন কোনো গুনাহ নাই সে গুনাহ করে নাই, গুনাহ করে নাই, প্রতিনিয়ত সে গুনার কাজে লিপ্ত হয়েছে। শেষ প্রান্তে যাওয়ার সময় যখন এই যুবকের মাথার চুলগুলা পেকে সাদা হয়ে গেছে, তার দাড়িগুলা সব পেকে গেছে, এই যুবকের মনের মধ্যে চিন্তা ঢুকেছে, চিন্তা ঢুকছে। কি চিন্তা ঢুকছে ভাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন যে মৃত্যুর পর তোমাকে আবার জীবিত করা হবে, মৃত্যুর পর পুনরায় তোমাকে আবার জীবিত করা হবে। ওয়াল বাসি বাদাল মাউত, তোমাকে মৃত্যুর পর পুনরায় আবার জীবিত করা হবে। এই বৃদ্ধ যখন তার চুল দাড়ি সমস্ত কিছু সাদা হয়ে গেছে রে ভাই, এমন সময় তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় এমনভাবে তার ভয় অন্তরে কাজ করতেছে যে আমি মারা যাওয়ার পর তো সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাকে ধরবে। আমি তো দুনিয়াতে থাকা অবস্থায় কত না গুনাহ করেছি, কত না নাফরমানি করেছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আমি কি জবাব দিব? এই ভয় অন্তরে কাজ করার কারণে সেই ব্যক্তি তার সন্তানাদি আত্মীয় স্বজনদেরকে ডেকছে। ডাকার পর বাড়িতে সবাই বসছে। বসার পর তার আত্মীয় স্বজনদেরকে বলতেছে, হে বাবারা, হে সন্তানাদি, তোমরা আমার একটা কথা মনোযোগ দিয়ে শোনো। আমার তো চুলদাড়ি পেকে গেছে, না জানি কোন সময় আমার কাছে মালাকুল মউত চলে আসে রে বাবা, কখন জানি আমার জানটাকে কবজ করে নিয়ে বের হয়ে চলে যাবে রে বাবা। মৃত্যুর আগে তোমাদেরকে আমি একটা ওসিয়তনামা করে যাই রে বাবা। কি ওসিয়ত? সন্তানাদি সকলে বলতেছে, বাবা কি ওসিয়ত বলেন, বলেন, কি এমন ওসিয়ত আমরা যেন পালন করতে পারি বাবা বলেন। তখন এই বৃদ্ধ বয়স্ক বাবা বলতেছে, হে সন্তান, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমার লাশটাকে এরকমভাবে তোমরা শুকনো লাকড়ি দ্বারা পুড়িয়ে, আগুন দিয়ে পুড়ে, আমার এই আগুন পুড়ার পর যেই ছাইগুলা হবে, এই ছাইগুলাকে তোমরা দুই ভাগে বিভক্ত করবা। এক ভাগের ছাইগুলাকে তোমরা এরকমভাবে নদীর স্রোত, এরকম সাগরের ঢেউয়ের মাঝে এই ছাইগুলাকে মিশ্রিত করে ভাসায় দিবা।
আরেক টুকরা ছাই থাকবে, এই ছাইয়ের টুকরাগুলাকে তোমরা এরকম ভাবে চলন্ত বাতাসের মধ্যে নিক্ষেপ করে এই ছাইগুলাকে উড়ায় দিবা, যেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় আমাকে না দাঁড়াইতে হয়। তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে, মৃত্যুর পর তাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য তার অন্তরে ভয় কাজ করার কারণে সে সন্তানদেরকে ওসিহত করতেছে, আমার মৃত্যুর পর আমাকে জ্বালিয়ে এই ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে তোমরা ধ্বংস করে দিবা, যেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আবার জীবিত করতে না পারে। নির্বোধ গাদা, সে তো জানে না আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করবে। ঘটনা কমে মসজিদে, ওই এলাকার মধ্যে মসজিদের ইমাম ছিলেন খুব আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। ওই ব্যক্তি ইন্তেকালের পর যখন তার সন্তানরা তার লাশটাকে পুড়ে ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে একটা ভাগ এরকম ভাবে পানির মধ্যে নিক্ষেপ করে বাসায় দিয়েছে, আরেকটা ভাগ এরকম ভাবে বাতাসের মধ্যে মিশ্রিত করে উড়ায় দিয়েছে। দুই ভাগে বিভক্ত করে উড়ায় দেওয়ার কিছুদিন পর ওই মসজিদের ইমাম আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ঘটনাক্রমে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমিয়ে গেছে। এমন সময় ঘুমের মধ্যে স্বপ্নে যুগে দেখতেছে যে ওই ব্যক্তিকে তার সন্তানাদিরা এরকমভাবে যে পুড়ে এরকম ছাইগুলাকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছিলেন, ওই ব্যক্তিটা হাসতে হাসতে জান্নাতের মধ্যে ঢুকতেছে। সেই ইমাম বুজুর্গ ব্যক্তি তাকে স্বপ্নের মধ্যে প্রশ্ন করে বলছে, হে ভাই যুবক, তুমি দাঁড়াও, তুমি কিভাবে এরকম ভাবে হাসতে হাসতে জান্নাতে ঢুকো? কারণ কি, কারণ কি, কি কারণ? তুমি তো দুনিয়াতে থাকতে কোনো ভালো আমল করো নাই, তুমি তো দুনিয়াতে থাকতে অনেক খারাপের মধ্যে লিপ্ত ছিলা, আজকে তুমি কেমনে জান্নাত পাইলা? আল্লাহ তাআলা তোমাকে কেমনে জান্নাত দিল, তোমার বর্ণনাটা আমাকে শোনায়া যাও। সেই বুজুর্গ ব্যক্তি স্বপ্নের মধ্যে বলার কারণে সেই ব্যক্তি তাকে জবাব দিতেছে, মসজিদের ইমাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, এই অন্তরে ভয় থাকার কারণে আমি যখন মৃত্যুর শয্যায়, আমি যখন মারা যাব, এমন সময় আমার অন্তরের মধ্যে এই ভয় ঢুকছে। এই ভয় ঢুকার কারণে আমার সন্তানদেরকে ওসিহত করেছিলাম, আর আমার সন্তানরা ওসিহত নামা অনুযায়ী আমাকে মৃত্যুর পর আগুনে জ্বালায় দিয়ে ছাইগুলাকে দুই টুকরা ভাগ করে এরকমভাবে মিশ্রিত করে উড়াইয়ে দিয়েছে। আমি তো ভাবছিলাম আল্লাহ তাআলার কাছে আর দাঁড়াইতে হবে না, কিন্তু আল্লাহ পাক তো রব্বুল ইজ্জত এমন স্রষ্টা যে আমাকে আবার সৃষ্টি করেছে। আমাকে আবার সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছে, হে বান্দা, তুমি দুনিয়াতে থাকা অবস্থায় কেন এরকম করেছিলা? কারণ কি, কারণ কি, কারণ কি, তোমার কারণটা বলো। তো আল্লাহ তাআলা তো সব অন্তরের খবর জানে, তবুও বান্দাকে জিজ্ঞাসা করেছে। বান্দা জবাব দে, মালিক, আমি যখন শুনেছি জাহান্নামের আগুনগুলা খুব কঠিন হবে, কঠিন কঠিন, আমি জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, যার কারণে এই অন্তরে ভয় ভীতি ঢোকার কারণে আমি এই কাজটা করেছিলাম। তখন আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছিলাম পরিপূর্ণ মুমিন ব্যক্তি হওয়ার জন্য চারটা শর্ত প্রয়োজন। এক নম্বর শর্ত হলো আমি আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে সর্ব অবস্থায় কাজ করবে, আর তুমি তো মৃত্যুর আগে এই অন্তরে ভয় কাজ নিয়ে, আমার ভয় অন্তরে কাজ করা অবস্থায় তুমি মৃত্যু হয়েছে। এই জন্য তুমি অন্তরে ভয় কাজ করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে তোমাকে জান্নাতে দাখিল করলাম। এই জন্য আল্লাহ তাআলা এমন আল্লাহ, কবি বলেন, আল্লাহু দিল দে জু তেরে ইশক কে গর হো, দাইমি রহমত কি তেরে উস পে নজর হো। আল্লাহু দিল দে জু তেরে ইশক কে গর হো, দাইমি রহমত কি তেরে উস পে নজর হো। दिल में के तेरे इश्क में ए हाल हो उसका, महशर का अगर शर हो तू भी ना खबर हो, महशर का अगर शर हो तू भी ना खबर हो। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এমন আল্লাহ যে আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া নাফরমানি করতেছো, গুনাহ করতেছো, তুমি আসো আমার কাছে তওবা পড়ো, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে জান্নাতের মধ্যে পৌঁছায় দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের মৃত্যুর কথা স্মরণ করা চাই। ঈমান নামক দৌলতকে আমরা হাসিল করে মৃত্যুর জন্য তৈরি হই, মৃত্যুর সামান গুছাই। আমার বয়স তো 30 পার হয়ে গেল, আমার বয়স তো 40 পার হয়ে গেল, আস্তে আস্তে আমার এই চুলগুলা এরকম কালো ছিল, এই কালো চুলগুলা আস্তে আস্তে সাদা হয়ে গেল। এখনো কি আমার মৃত্যুর কথা স্মরণ হয় না? আমার মাথার চুলগুলা কতই না কালো ছিল, আজকে দেখতে দেখতে আমার এই মাথার চুলগুলা সাদা হয়ে গেছে, তবুও কি আমার মৃত্যুর কথা স্মরণ হয় না? মৃত্যুর কথা স্মরণ হয় না? আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এক আল্লাহর ওলির ঘটনা, কিছুদিন আগের ঘটনা শুনলাম।
বেশি দিন আগে না, এই 90 দশকের আগে যেমনভাবে আজকে আমাদের 24 সালে ফেনীতে কুমিল্লাতে এমন ভয়াবহতা বন্যা, যেই বন্যার মধ্যে মানুষরা তার ঘর বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছিল আরেকজনের জায়গায়। এরকমভাবে অনেক ধনাঢ্য ব্যক্তি যারা ছিলেন, আলেম সমাজ যখন তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য গেলেন, তারা চোখের পানি ও ধরে ফেলতেছে আর কান্না করতেছে, রে বাবা। সে বলতেছে, আরে আজকে আমার সম্পদ এমন ছিল যে আমার নিজেরই 100-র উপরে কামলা ছিল যারা আমার কাজ করত, 100-র উপরে আমার কামলা ছিল যারা আমার নিজের কাজ করত। আর আজকে আমাকে আল্লাহ তাআলা এমন অবস্থার মধ্যে রাখছে, আমি 2 দিন হয়ে গেল কিছুই খাই না, আমাকে ত্রাণ নিতে হচ্ছে, আমাকে মানুষের কাছে সাহায্য নিতে হচ্ছে, অথচ আমি এলাকার মধ্যে আমি ত্রাণ বিতরণ করতাম। এই জন্য বায়াদুস্ত বুজুর্গ, এই যে 2024-এর মধ্যে আমরা দেখলাম ভয়াবহ বন্যা, এমন বন্যার পানি যে মানুষের ঘরের চাল উপরে পানি চলে গেছে। এই জন্য 90 দশকের আগের ঘটনা শুনলাম কিছুদিন আগে এক বুজুর্গের কাছে। সে বলতেছে, ভাই তোমার তো মৃত্যুর খবর হয় না, আজকে তোমার চুলগুলো সাদা হয়ে গেছে, কালো দাড়িগুলো তোমার সাদা হয়ে গেছে, তোমার ঘর থেকে সন্তানাদি হয়েছে, তার ঘর থেকে তুমি নাতিপুতি পাইছো, তবুও তোমার মৃত্যুর কথা স্মরণ হয় না। কিন্তু ভাই আমার তো মৃত্যুর কথা স্মরণ হয়, আমার তো মৃত্যুর কথা স্মরণ হয়। কেমনে কেমনে কেমনে? সে বলতেছে, আমি যখন কুমিল্লাতে এরকম চট্টগ্রামে 90 দশকের আগে চট্টগ্রামের মধ্যে একটা ভয়াবহতা বন্যা হয়েছিল, 90 দশকের আগে এমন একটা ভয়াবহতা বন্যা হয়েছিল, যাই পানিগুলা এরকমভাবে হয়েছিল দুই তালা ছাদ পর্যন্ত পানির মধ্যে ডুবে গেছিল, এত পরিমাণ বন্যার পানি হয়েছিল। সেই বুজুর্গ আমাকে বলতেছে, চট্টগ্রামের মধ্যে আমি একটা সফরে গেছি মাহফিলের উদ্দেশ্যে, মাহফিলের উদ্দেশ্যে সফরে গেছি। যাওয়ার সময় আমার প্রাইভেট কারটা যে পর্যন্ত যাওয়ার প্রয়োজন ছিল সেই পর্যন্ত গেছে। যাওয়ার পর আর কিছু রাস্তা এমন বাকি আছে যে আমাকে প্রাইভেট কার আর যাইতে পারে না, রিক্সা করে যেতে হবে। তো আমি একজন বৃদ্ধ বাবাকে ডাক দিলাম, বাবা রিক্সাওয়ালা আমাকে মাহফিল পর্যন্ত পৌঁছায় দাও। সেই বৃদ্ধ বাবা বললেন, চলেন উস্তাদজি আমি আপনাকে মাহফিল পর্যন্ত পৌঁছায় দেই। তার রিক্সার মধ্যে উঠে যখন আমি সামনে আগাইতে লাগলাম, এমন সময় হঠাৎ এরকম আসরের নামাজের আজান চলে আসছে। যখন আসরের নামাজের আজান দিয়ে ফেলেছে, মসজিদ থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, এমন সময় রিক্সাওয়ালা বৃদ্ধ বাবা তার রিক্সাটাকে থামায় দাঁড়া গেছে। দাঁড়ায় বলতেছে, উস্তাদজি চলেন মসজিদের দিকে যাই, নামাজটা আদায় করে নেই।
বুজুর্গ অবাক হয়ে গেছে যে চাচা আপনি রিক্সা চালান, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের কথা বলতেছেন, কারণ কি? আরো তো সময় আধা ঘন্টা বাকি আছে, 15 মিনিট বাকি আছে, আসরের মাত্র আজান হয়েছে, আরো 15 মিনিট পরে জামাত হবে, চলেন না আমরা সামনের দিকে আগাই, সামনে কোনো মসজিদে জামাতের সহ নামাজ আদায় করে নিব। রিক্সাওয়ালা বৃদ্ধ বাবা উস্তাদজির কথা শুনে সামনের দিকে আগাইছে। কিছু দূর যখন সামনে আগাইছে, তার রিক্সার প্রত্যেকটা এক একটা প্যান্ডেল মারতেছে আর তার চোখের পানি জর জর করে একটা ফোঁটা করে পড়তেছে রে বাবা। এমন সময় উস্তাদজি পিছন থেকে লক্ষ্য করে দেখে রিক্সা চালকের চোখের পানি দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে। বলতেছে, কি ব্যাপার রিক্সাওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কি হয়েছে, চোখ দিয়ে পানি কেন পড়তেছে রে বাবা? এমন সময় রিক্সাওয়ালা জবাব দেয়, উস্তাদজি আমার তো সেদিন আখিরাতের কথা মনে পড়ে যায়, আমি তো আজানের শব্দ শুনলে আর এক সেকেন্ড দেরি করতে পারি না। কেন কেন কেন? যে আমার মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে, আমার তো মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়। কেন কেন কেন? উস্তাদজি বলতেছে, কেন তোমার মধ্যে এত মৃত্যুর কথা কেন স্মরণ হয়ে যায়, কি এমন ঘটনা তুমি আমাকে খুলে বলো বাবা। রিক্সাওয়ালা জবাব দিতেছে, উস্তাদজি আজ থেকে 90 দশকের আগে আমার বাড়ি চট্টগ্রামে এমন ভয়াবহতা বন্যার প্লাবন শুরু হয়েছিল। আমার দুইটা সন্তান ছিল, একটা সন্তানের বয়স 3 বছর রে বাবা, আরেকটা সন্তানের বয়স 12 বছর ছিল রে বাবা। এরকম দুইটা সন্তানকে নিয়ে আমি আমার শ্বশুর বাড়ি এলাকাতেই ছিল। সন্ধ্যার পরে আমার স্ত্রী তার বাবার বাড়িতে কোনো একটা কাজের জন্য চলে গেছে রে বাবা। এমন সময় যখন সন্ধ্যা গভীর হইতেছিল, আমার সন্তান দুইটাকে আমি বুকের মধ্যে নিয়ে চোখের উপর ঘুমাইতেছিলাম। এমন সময় প্লাবনের পানিটা আস্তে আস্তে এরকম বাড়তেছিল, বাড়তে বাড়তে যখন সন্ধ্যা পার হয়ে গেছে, পানিটা আস্তে আস্তে ঘরের মধ্যে প্রবেশ করেছে রে বাবা। যখন ঘরের মধ্যে প্রবেশ করছে, আমার সন্তান দুইটাকে আমি বুকের মধ্যে নিয়ে আমার চোখের উপর দাঁড়ায় গেলাম। এমন সময় পানিটা আস্তে আস্তে বাড়তে বাড়তে রে বাবা চোখি বরাবর যখন হয়ে গেছে, তখন আমি চিন্তা করলাম সন্তান দুইটাকে নিয়ে ঘরে আর থাকা আমার জন্য শুভকামনা হবে না। আমি সন্তান দুইটাকে বুকের মধ্যে নিয়ে পানির মধ্যে ঝাঁপ দিয়ে এরকম আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে আমার যে চাল ছিল, ঘর ছিল, ঘরের টুইয়ের উপর আমি দাঁড়ায় গেলাম দুইটা পা দিয়ে। আমার সন্তান দুইটাকে আমি এরকমভাবে বুকের মধ্যে জড়ায় টিনের চালের টুইয়ের উপর যখন আমি দুইটা পা দিয়ে দাঁড়াইলাম, রাত যত গভীর হচ্ছে রে বাবা, পানির স্রোত আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। এক পর্যায়ে যখন রাত গভীর হয়ে গেল, অধিক গভীর হয়ে গেল, রাত 12টা যখন পার হয়ে গেছে, এমন সময় দেখতে পাইলাম টুই বরাবর পানি চলে আসছে।
তুই বরাবর যখন পানি চলে আসছে রে বাবা, তখন আমার পাটা আমি এরকমভাবে টুইর মধ্যে সন্তান দুইটাকে নিয়ে আর আটকাইতে পারতেছিলাম না। এক পর্যায়ে পা পিছলে পড়ে যাইতেছিলাম। এমন সময় হঠাৎ যখন আমি পা পিছলে পড়ে গেলাম, আমার 3 বছরের আর 8 বছরের বাচ্চা দুইটা আমার পিঠের উপরে বয়ে পড়ল। আমার পিঠের উপর যখন বসে পড়েছে, তাদেরকে নিয়ে রাত অন্ধকারের মধ্যে আমি হাবুডুবু খাচ্ছি আমার নিজের জীবন বাঁচানোর জন্য। এক পর্যায়ে আমার বড় সন্তানটাকে আমার নিজের পা দ্বারা আমি লাথি দিয়ে ফেলায় দিলাম। আমার সন্তানটাকে আমি যখন আমার পা দ্বারা নিক্ষেপ করে পানির মধ্যে ফেলায় দিলাম, কিন্তু আমার কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু আমার কিছুই করণীয় নাই। কেন? আমার নিজের জীবনকে আগে বাঁচাইতে হবে রে বাবা। পানির প্লাবন যখন বাড়তেছিল, ঢেউ যখন আস্তে আস্তে বাড়তেছিল, আমি যখন অপারগতা হয়ে গেছিলাম, আমার সন্তানকে আমি ফেলায় দিয়েছি। দ্বিতীয় সন্তানটা আমার বুঝতে পেরেছে, যেহেতু আমার বড় ভাইকে ফেলায় দেওয়া হয়েছে, নিশ্চয়ই বাবা আমাকেও ছেড়ে দিবে পানির মধ্যে। এমন সময় আমার 3 বছরের সেই ছোট বাচ্চাটা এরকমভাবে আমার পিঠের মধ্যে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরলো। দাঁত দিয়ে কামড় দিয়ে ধরার পরও এক পর্যায়ে যখন আমি হাবুডুবু কাটতে কাটতে কোনো দিকে দিশা পাইতাছি না, এমন সময় আমার এই ছোট্ট সন্তানটাকেও আমার হাত দ্বারা জুড়ে নিক্ষেপ করে পানির মধ্যে ফেলায় দিছে। আমার কলিজা ফেটে যা, আমি তো সহ্য করতে পারি না, কিন্তু কি করার আছে। এক পর্যায়ে সাঁতার কাটতে কাটতে আস্তে আস্তে একটা কুল কিনারায় চলে গেলাম। একটা গাছের ডাল ধরে আমার নিজের জীবনটাকে আমি বাঁচাইলাম। সকাল যখন হইল, সূর্য যখন আলো দিল, তখন দেখতে পাইলাম আমার স্ত্রীর সন্তান সহ কেউ জীবিত নাই। তখন তো আমার মনে পড়ে গেছে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছিলেন, কাল কিয়ামতের দিবসে এমন একটা সময় হবে, এমন একটা দিন সেদিন হবে যেদিন তোমার সন্তান তোমার পরিচয় দিবে না। এমন একটা কিয়ামতের দিবস হবে রে বাবা, যেই সময় তোমার এত আদরের স্ত্রী তোমাকে পরিচয় দিবে না, তোমার এত মায়া মহব্বতের বাবা তোমাকে পরিচয় দিবে না। তো রিক্সাওয়ালা যুবক, রিক্সাওয়ালা বৃদ্ধ বাবা বলতেছে, উস্তাদজি, ওই দিনের পর থেকে আমার আর কোনোদিন আজানের শব্দ কানে আসার সঙ্গে সঙ্গে আমি এক সেকেন্ড আর দেরি করতে পারি না। কেন? আমার কাছে সেই দিনের ঘটনা আমার চোখের সামনে পড়ে রে বাবা। এই জন্য আমার কিয়ামতের কথা মনে পড়ে যায়, আর আমার কিয়ামতের কথা মনে হইলে আমি এক সেকেন্ড দেরি করতে পারি না। যতক্ষণ পর্যন্ত আজান হওয়ার পর আমি মসজিদে যত দেরি করি, ততক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় না জানি এই যে আজরাইল আমার কাছে চলে আসছে, আর সেই কঠিন ভয়াবহতা দিনের সামনে আমি পড়ে যাব।
এই জন্য রে বাবা, মৃত্যু তো আমাদের এমন নিকটে চলে আসবে। সে বলতেছে দুনিয়াতে থাকা অবস্থায় আমার জানকে হেফাজত করার জন্য, আমার নিজের জীবনকে হেফাজত করার জন্য, আমার আদরের মায়া মহব্বতের 3 বছরের 8 বছরের সন্তানকে আমি নিজ হাতে মেরে ফেলেছি। এই জন্য কাল কিয়ামতের দিন এমন ভয়াবহতা হবে, যেই সময় কোনো বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, কোনো সন্তান বাবার পরিচয় দিবে না, কোনো বাবা কোনো সন্তানের পরিচয় দিবে না। সেই সময় আমি আল্লাহ তাআলার কাছে কিভাবে জবাব দিব? এই জন্য মসজিদের আজান শোনা মাত্রই আমার দিলে ব্যথা লেগে যায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো বলেছেন যে মৃত্যুর পর তোমাদেরকে এমন একটা সময় পার করতে হবে, যেরকম ভাবে আজকের দুনিয়ার নজরের মধ্যে আমরা দেখতে পাই রে বাবা। আজকে যদি আমরা একটা হোটেলে খাইতে যাই, এই হোটেলে যাওয়ার পর আমার পোশাক আদি দেখে না, আমার পোশাক যতই নোংরা থাকুক না কেন, আমি যখন হোটেলে যাওয়ার পর বসি তখন আমার সামনে মেসিয়ার চলে আসে, হোটেলের কর্মচারী চলে আসে। হোটেলের কর্মচারী চলে আসার পর বলে যে বাবা কি খাইবা, তুমি কি অর্ডার করো, তোমার কি প্রয়োজন? আমার পোশাক আদি যদি নোংরা থাকে তবুও মেসিয়ার দেখে না, আমি যত ভালো খাবারগুলো চাই না কেন মেসিয়ার আমাকে সব ভালো খাবারগুলো দিয়ে দেন। এক পর্যায়ে মেসিয়ার মালিককে বলে, মালিক, এই নোংরা পরিবেশালা ব্যক্তি তো হোটেলে ঢুকে, সে যা কিছু চাইতেছে আমি তো তাই দিতেছি, বোঝা যাচ্ছে সেই ব্যক্তি তো আপনাকে টাকা দিতে পারবে না। তখন হোটেলের মালিক জবাব দেয়, রে বাবা, যে মেসিয়ার তোমার দায়িত্ব হলো তুমি তাকে খাবার দেওয়ার, তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব এটা না যে টাকা দিতে পারবে কি পারবে না, তোমার দায়িত্ব হলো তুমি তাকে যা চা তুমি তাই দাও। কেননা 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 হোটেলের মালিক তো এরকম ভাবে একটা চেয়ার আর টেবিল নিয়ে বসে আছে রে বাবা, এমন জায়গার মধ্যে বসে আছে যেই জায়গাটা হলো হোটেলের দরজার সামনে। হোটেলের দরজার সামনে মালিক বসে আছে, তোমার যা ইচ্ছা তুমি খাবার খাও, তোমাকে নিষেধ করা হবে না রে বাবা, কোনো কিছুই নিষেধ করা হবে না। কিন্তু মালিক বলে যখন খাওয়া শেষ হয়ে তুমি বের হবে যাবা, তখন তোমাকে তার সামনে দিয়ে হিসাব দিয়ে বের হতে হবে। তোমাকে এরকমভাবে হোটেলের মালিকের দরজার সামনে দিয়ে যখন যাবা তো তোমাকে তোমার হিসাব দিয়ে টাকা পরিশোধ করে তোমাকে হোটেল থেকে বের হতে হবে, বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, বান্দা, তোমার দুনিয়াতে যা কিছু ইচ্ছা করার তুমি করো, তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, তুমি যা করার ইচ্ছা তুমি করতেছো, তোমাকে নিষেধ করা হয় না। তুমি মসজিদের আজান শোনার পরে ঘুমাইতেছো, ঘুমাও, তোমাকে নিষেধ করা হয় না। রমজানের রোজা চলে তুমি লুকায় লুকায় খাও, তোমাকে নিষেধ করা হয় না রে বাবা। কেন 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 কেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে মৃত্যুর পর আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকেন্ডের হিসাব তোমাকে আল্লাহ তাআলার সামনে দিয়ে তারপরে তোমাকে সামনে অগ্রসর হতে হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকের যে আলোচনা, এই কাকরকান্দি ইউনিয়নে এত বড় একটা মজলিসের বাগান, এই মজলিসের বাগানের মধ্যে আজকের যে মেহমানগুলো আসবে, এই জন্য আল্লাহ তাআলা যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে মৃত্যুর কথা স্মরণ করো, কখন কোন সময় কার মৃত্যু আসবে বলা যায় না, মৃত্যু তোমাকে গ্রাস করে ফেলবে। এই জন্য মৃত্যুর আগেই তোমার চুলদাড়িগুলা সাদা হওয়ার আগেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে যখন এরকম আয়নার সামনে দাঁড়াইতেন, চুল দাড়ি পেকে গেছে, এমন সময় বলতেন, আহারে আহারে, আমার জীবনের কাঁচা চুলগুলা পেকে গেল, এখনো কি আমার মৃত্যুর কথা হুঁশ হয় না? হে মুসলমান, এখনো তোমার মৃত্যুর কথা হুঁশ হয় না? তুমি কবরে কি জবাব দিবা? খুদার কাছে কাঠগড়ায় তুমি কি জবাব দিবা? এই জবাব সামান তুমি গুছায় তারপরে কবরে চলে যাও। যতটুকু আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান।